প্রোফেশনাল ভিডিও বিজ্ঞাপন আপনিও বানাতে পারবেন। ভিডিও বিজ্ঞাপন বানাতে আগে প্রচুর টাকা নষ্ট হতো, এডিট, শুট, ডিজাইনিং কত কিছু, কিন্তু এখন শুধু আপনার প্রোডাক্টের একটি ছবি দিলেই AI মুহূর্তেই বানিয়ে দিবে প্রফেশনাল একটি ভিডিও বিজ্ঞাপন। চলুন তাহলে দেখে নিই কিভাবে শুধু একটি ছবি থেকেই ভিডিও বিজ্ঞাপন বানানো যায়। ছবি থেকে বিজ্ঞাপন তৈরি করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে সার্চ করবেন Grok A I, G R O K, Grok A I, A I. তো গ্রক এআই সার্চ করার পরে আপনাদের সবার প্রথমেই ওয়েবসাইটটি চলে আসবে গ্রক ডট কম। তো এই গ্রক এই ওয়েবসাইটটি ক্লিক করে দিবেন। ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি হোম পেজ শো করবে। তো এখানে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আমি জিমেল দিয়ে সরাসরি আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। পর আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এরকম একটি হোম পেজ আপনাদের সামনে আসবে। তো তারপর এখানে যে থ্রি ডট, এই থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ইমেজিনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ভিডিওর মধ্যে ইয়া পেয়ে যাবেন। তো এখানে আপনারা যে কোনো একটিতে ক্লিক করে দিবেন। তো প্রথম এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তারপর আপনি যে ছবিটি দিয়ে ভিডিও তৈরি করবেন তার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপলোড এ ফাইল এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার যে ছবিটি দিয়ে আপনি বিজ্ঞাপন তৈরি করবেন সেই ছবিটি আপনি সিলেক্ট করে দিবেন। তো ছবিটি সিলেক্ট করার পরে অটোমেটিক এখানে আপনার কয়েক সেকেন্ড পরে বিজ্ঞাপন তৈরি করে দিবে। তো আমরা কয়েক সেকেন্ড এখানে সময় দেই, এটা কয়েক সেকেন্ডের ভিতরেই ছবি থেকে ভিডিওতে রূপান্তরিত হয়ে যাবে। দেখেন আমার ছবি থেকে ভিডিওটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর একটা ভিডিও তৈরি করেছে এবং ভিডিও বিজ্ঞাপনের জন্য এটা কিন্তু পুরো পারফেক্ট। এইভাবে কিন্তু খুবই সহজে আপনার প্রোডাক্টের ছবি দিয়ে এরকম একটি বিজ্ঞাপন তৈরি করতে পারবেন। এখন এই ভিডিওটিকে ডাউনলোড করার জন্য এখানে আপনি ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দিবেন। খুবই সহজে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে।